আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, প্রতিটি কাজেরই নীতিমালা থাকে, তেমনিভাবে সহবাসের জন্য রয়েছে কতিপয় নীতিমালা। আল্লাহ তাআলা বলেন, মহিলারা তোমাদের জন্য পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ। স্বামী স্ত্রী উভয়ে বুঝতে হবেন যে অধিক মাত্রায় খাবার খেলে যেমন পেট খারাপ হয়, অধিক মাত্রায় সহবাস করলেও শরীর দুর্বল ও দুর্বল ও সুস্থতায় বিঘ্ন ঘটে। অধিক সহবাসে পুরুষের যে ক্ষতি হয়, মহিলাদেরও তেমন ক্ষতি হয়। সহবাসের ইচ্ছে করলেই এই দোয়া পড়বে, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মিম্মা রাযাকতানা। অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে শয়তান হতে রক্ষা করুন এবং আমাদের জন্য নির্ধারিত বস্তু হতে শয়তানকে ফিরিয়ে রাখুন। উল্লেখিত দোয়া সহবাসের সময় পড়লে আল্লাহ তাআলা বিতাড়িত শয়তান থেকে তাদেরকে হেফাজত করেন। সহবাসের সময় ওই দোয়া না পড়লে তাদের কাছে শয়তানও শরিক হয়। সহবাসের সময় পশ্চিমমুখী না হওয়া, কেননা কেবলা ও কাবা শরীফের সম্মান সকল মুসলমানের অন্তরে থাকে থাকা আবশ্যক। সহবাসের সময় স্বামী স্ত্রী নিজেদের উপর বড় আকারের কাপড় টেনে দিবে। একেবারে উলঙ্গ অবস্থায় সহবাস করা যদিও যায়, তবে তাতে সন্তান জন্ম নিলে অধিকাংশ সময় ওই সন্তান নির্লজ্জ ও বেহায়া হয়ে থাকে। সহবাসের সময় অধিক কথা না বলা, কেননা এতে সন্তান বোবা বা তোতলা হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। সহবাসের সময় কোরআনে কারিমে কারিমকে ঢেকে রাখা, যে তার সম্মান কোনো কমতি না আসে। স্বপ্নদোষ অবস্থায় সূর্য উদয় ও অস্তের সময় স্ত্রী সহবাস না করা, অর্থাৎ কোনো ব্যক্তি ঘুমিয়ে পড়েছে, এরপর তার স্বপ্নদোষ হয়েছে, অথবা সূর্য উদয় হইতেছে অথবা সূর্য অস্ত যাইতেছে, এমন সময় সহবাস না করা, এটা সহবাসের নীতিমালার মধ্যে অন্যতম। কেননা এই অবস্থায় বা সহবাসের সময় সহবাসের দ্বারা যেসব সন্তান জন্মগ্রহণ করে তারা অধিকাংশই পাগল বা উন্মাদ হয়ে থাকে। দীর্ঘদিন সহবাস না করলে অনেক সময় মহিলারা বিভিন্ন অসুস্থতায় ভোগেন। এই জন্য এ বাক্যটি খুবই স্মরণীয়, আল জামি উন নেসাউ কা কালামুন হুম রুজুন।
মহিলাদের জন্য সহবাস এমন ক্ষত স্থানের জন্য মলম যেমন, অর্থাৎ সহবাসের পর পেশাব করা খুবই জরুরি। মাটি বা হালকা গরম পানি দ্বারা ইস্তেঞ্জা করতে হয়। একবার সহবাস করার পর দ্বিতীয়বার সহবাস করতে চাইলে অজু করা, এতে মনে এক প্রকার তৃপ্তি পাওয়া যায়। স্ত্রীর লজ্জাস্থান দেখা মাকরুহ। লজ্জা লজ্জাস্থান থেকে সহবাসকারীর সন্তান অন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। মহিলাদের ঋতুস্রাবের সময় সহবাস করা দুনিয়া ও আখিরাত উভয় দিক থেকেই ক্ষতিকর। এ সময় সহবাস করলে শরীরে বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়, আবার তা হারামও। বিস্তারিত জানার জন্য আমরা অন্য স্থানে এ সম্পর্কে আলোচনা করেছি। সহবাসের পূর্ব মুহূর্তে আতর খুশবু ব্যবহার করা যায়। খুশবু ব্যবহারে সহবাসে অধিক মজা ও আনন্দ পাওয়া যায়। যৌন শক্তি বৃদ্ধির জন্য চিকিৎসা গ্রহণ করা যায়, এর জন্য হালুয়া খাওয়া যায়। উদ্দেশ্য হলো কেবল স্ত্রীর হক আদায় যেন কোনো প্রকার কমতি না আসে। গুপ্ত স্থানের পশম বেশি বেশি পরিষ্কার রাখা। গুপ্ত স্থানের পশম উপড়ানো উত্তম, সম্ভব না হলে কোনোভাবে পরিষ্কার রাখা। মাসের প্রথম রাত, অমাবস্যার রাত, মাসের শেষ রাতে সহবাস না করাই উত্তম, কেননা এই তিন রাতে শয়তানের বিস্তার বেশি হয়ে থাকে। ঈদের রাতে ফলদার বৃক্ষের নিচে এবং দাঁড়িয়ে সহবাস করলে আগত সন্তান অধিকাংশ সময় নির্ভীক, বদ ও দাঙ্গাবাজ হয়ে থাকে। চন্দ্র সূর্যগ্রহণের রাতে রাতের অন্ধকার নেমে আসার সময় রাতের প্রথম অংশে যখন খাবার পেট ভরপুর থাকে, এসব সময় সহবাসের সন্তান হলে অধিকাংশ সময় সন্তান বেআক্কল ও নির্বোধ হয়ে থাকে। কক্ষে শয়ন বা আরেক সতীর নিদ্রায় থাকা অবস্থায় স্ত্রীর সাথে সহবাস সন্তান হলে অধিকাংশ সন্তান ব্যভিচারে খাসলাত নিয়ে জন্মগ্রহণ করে। গর্ভবতী স্ত্রীর সাথে অজুবিহীন হালাতে সহবাস না করা, এতে আগত সন্তান কৃপণ ও কঞ্জুস স্বভাব নিয়ে জন্ম নেয়। সহবাসের পর ঠান্ডা পানি বা ঠান্ডা কোনো জিনিস ব্যবহার না করা, কেননা সে সময় সম্পূর্ণ শরীর গরম থাকে। ঠান্ডা কিছু পেলে সে খুব দ্রুত গ্রহণ করে, ফলে মুখ ঝলসানো, কাঁপুনি, দুর্বলতা ও ফোলা রোগ হয়ে থাকে। সহবাসের পর উভয়ের গুপ্তাঙ্গ ভিন্ন ভিন্ন ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতে হবে। এক কাপড় দ্বারা পরিষ্কার না করা, এতে পরস্পরের মাঝে অমিল ও দুশ্মনী সৃষ্টি হতে পারে। অপবিত্র অবস্থায় কোনো কিছু খাওয়া ও পান করা উচিত নয়, কেননা এর দ্বারা অভাব অনটন দেখা দিতে পারে। উত্তম হলো সহবাসের পর গোসল করে খাওয়া দাওয়া করা। গোসল সম্ভব না হলে কমপক্ষে অবশ্যই উজু করা উচিত।
ভর পেটে সহবাসে সুগারের রোগ দেখা দিতে পারে, এজন্য রাতের শেষ প্রহরে সহবাস করা উত্তম। আদাবুস সালিহিন কিতাবে রাতের প্রথম দিকে সহবাস করতে নিষেধ করা হয়েছে। শরীয়তের দৃষ্টিতে যে কোনো দিন সহবাস করতে পারবে, এতে কোনো নিষেধাজ্ঞা নাই। তবে যৌনবিদ ও বুজুর্গণ যেসব দিন সহবাস করতে নিষেধ করেছে সেসব দিনে সহবাস না করাই উত্তম। জুমার রাতে সহবাস করা সর্বোত্তম। নবীগণ, আউলিয়াগণ, ওলামায়ে কিরাম, হেকিমগণ এবং এ বিষয়ে বিজ্ঞ ডাক্তাররা জুমার রাত সহবাস করার প্রতি উৎসাহিত দিয়েছেন। জুমার রাত সহবাস করার দ্বারা যে সন্তান জন্ম হয়, অভিজ্ঞতায় দেখা যায় তারা সাধারণত সৎ, নেককার, আবেদ, পরহেজগার হয়ে থাকে। ঋতুস্রাব ও নেফাস চলাকালীন স্ত্রী সহবাস করা মারাত্মক গুনাহ। ঘটনাক্রমে যদি সহবাস হয়ে যায় তাহলে খাস দিলে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা এবং সম্ভব হলে কিছু দান সদকা করা উচিত। যার স্ত্রী অধিক সুন্দরী ও রূপসী তার সহবাস করার মজাটাই ভিন্ন। এর দ্বারা যদিও বীর্য তুলনামূলক বেশি নির্গত হয়, তবু তার প্রতি আসক্তির কারণে আত্মার মাঝে এক ধরনের শান্তি অনুভব হয়। আত্মার এই প্রশান্তির দ্বারা বীর্য বেশি বেশি সৃষ্টি হয়ে থাকে। যার স্ত্রী নাবালিক বা সবেমাত্র যৌবন পদার্পণ করেছে এমন স্ত্রীর সাথে সহবাস না করা। তদ্রূপভাবে স্ত্রীর মন মেজাজ ভালো না থাকলে বা যেসব স্ত্রীর মুখে দুর্গন্ধ রয়েছে তাদের সাথে সহবাস না করা উচিত। স্ত্রী যদি একেবারে হালকা পাতলা ও দুর্বল হয় এবং সহবাসের প্রতি তার কোনো আগ্রহ না থাকে তাহলে তার সাথে সহবাস করবে না। যেসব অবস্থায় সহবাস করা নিষেধ এগুলো সম্পর্কে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আমাদের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শরীয়তের বিধিবিধানগুলো, ইসলামী বিধিবিধানগুলো, এমনকি স্বামী স্ত্রীর যে একান্ত নির্জন আলাপ এ সম্পর্কে জানার জন্য আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।